আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এটা অনুপাত সমানুপাতের অঙ্ক, মাধ্যমিক টেস্ট পেপার থেকে নেওয়া। দেওয়া আছে x square minus y z by a equal to y square minus z x by b equal to z x square minus x y by c দেওয়া আছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে a plus b plus c multiply first ব্র্যাকেটের মধ্যে x plus y plus z equal to first ব্র্যাকেটের মধ্যে x plus b y plus c z। এটাও দু তিন রকমভাবে করা যায়। আমার কাছে যেটা একটু সহজ মনে হয়েছে সেটা করি। আর এটা তো গেল, এবার আমি এখান থেকে শুরু করছি। এটা দেওয়া আছে, এটা ইকুয়াল টু আমরা 1 বাই কে ধরবো, ইকুয়াল টু 1 বাই কে এটা ধরবো। এখানে ব্যাখ্যা দেবো k not equal to 0। এটা তো এখন আর দরকার নেই, এই অংশটা শেষে মনে রাখার জন্য দরকার হতে পারে, তাহলে এই অংশটা মুছে দেবো। এখন এটাকে একটু করে নিই। তাহলে এখান থেকে পাবো এ সমান, এখানে ধরে লিখবো, এখানে এ সমান এটার সাথে এটার গুণ হয়ে যাবে k into x square minus y z, তারপর বি ইকুয়াল টু হবে k into y square minus z x, R C equal to হবে কে ইন্টু এই যে উপরেরটা z square minus x y, এই এটা হবে। এবার আমরা করব কি, এই বাম পক্ষটা লিখব। তাহলে বাম পক্ষটা লিখেছি এটা। এবার কি করব, এবার এই যে এ বি আর সি এর মানটা বসিয়ে দেবো। এটাকে আমরা এই পাশে নিয়ে নেবো, হ্যাঁ না নিলে হবে, এখন পরে নিচ্ছি নাহলে। তাহলে এখানের এইটার এর জায়গায় লিখবো k into x square minus y z plus k into y square minus z x plus k into z square minus x y। এটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, আর এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা থাকবে, x plus y plus z এটা থাকলো। এইবার দেখতে হবে এই এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে প্রথমে নিয়ে আসবো আর কে কমন নেবো, ঠিক আছে। আর এইখানে মানগুলো দেখো, এই যে এর মান সমান এই যে এইটা, আর বি এর মান সমান এই যে এটা, সি এর মান সমান এটা। তাহলে এবার কি লিখবো, কে একটা কমন নিলাম, এখানে x plus y plus z, আর এইখানে হবে x square minus y z plus y square minus z x plus z square minus x y. এবার এটা যদি না বুঝে থাকো তাহলে আমরা এখানে ব্র্যাকেট ব্যবহার করছি, এখানে ব্র্যাকেট ব্যবহার করছি, কেটা শুধু কমন নিয়ে নিলাম। এইবার কি করব, ব্র্যাকেটগুলো তুলে দেবো, এটার তো এখন আর দরকার নেই, এটা মুছে দিলাম। সমান k into x plus y plus z, এখানটায় হবে ব্র্যাকেট তুলে দিলে x square minus y z, y square minus z x, z square minus x y. এবার এখানে একটা ফর্মুলা চলে এসছে, দেখো এক্স কে মাল্টিপ্লাই ব্র্যাকেটের মধ্যে x plus y plus z, এই হলো। আর এইখানটায় হবে এটা x square plus y square plus z square minus y z minus z x minus x y. এবার এরকম একটা ফর্মুলা আছে আমাদের, সেই ফর্মুলাটা কি, a plus b plus c, এখানে a square plus b square plus c plus c square minus a b minus b c minus c a, এরকম যদি থাকে তাহলে এটা হবে a cube plus b cube plus c cube minus 3 a b c, এটা হয়। সেই ফর্মুলাটা এখানে চলে এসছে, সেটা লিখব। এটা কি কে কমন নিলাম, তাহলে এটা হচ্ছে x cube plus y cube plus z cube minus 3 x y z, এই এটা হচ্ছে ফর্মুলা। এবার কি করব, এই মাইনাস 3 এক্স ওয়াই জেডটাকে তিনটে পার্ট করব, তিন জায়গায় লিখবো তিনটে পার্ট করে। তাহলে এখানে কে মানে x cube minus x y z, মানে y cube minus x y z, এখানে z cube minus x y z, এই হলো। এইবারে দেখো এখানে এইখান থেকে এক্স কমন যাবে, এইখান থেকে এই দুটো পার্ট থেকে ওয়াই কমন যাবে, এই দুটো পার্ট থেকে জেড কমন যাবে। এটা বেশ মজার বেশ। আর কেটাকে আপাতত বাইরে রাখছি, কে আবার সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি এখানে এক্স, এখানে হচ্ছে x square minus y z, ঠিক আছে। এখান থেকে ওয়াই কমন নিলে y square minus z x, আর এখান থেকে জেড কমন নিলে z square minus x y. এইবার কি করবো, এই কেটাকে ভিতরে ঢুকিয়ে দেবো, এই কেটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। দেখো এই জায়গাটায় নিয়ে আসবো, তাহলে দেখো বেশ ম্যাজিকের মতো অঙ্কটা হয়ে যাবে। তাহলে এক্স এইখানটায় কে লিখছি, k x square minus y z, এখানে ওয়াই, এখানে k into x square minus z x, আর এখানে z into k z square minus x y, first bracket close, second bracket close. এবার ভালো করে খেয়াল করে দেখো কি আমরা ধরেছিলাম, এই যে এ সমান k into x square minus y z, দেখো এই যে k into x square minus y z চলে এসেছে, তাহলে আমরা এই জায়গাটার পরিবর্তে আবার এ বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্ক সম্পূর্ণ হবে। সমান x into a plus y into b plus z into c, এই সমান ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি a x plus b y plus c z, এটাই ডান পক্ষ সমান right side proved. RHS বা RHS লেখে অনেকে, RHS লেখে, মানে রাইট হ্যান্ড সাইড, এখানে LHS লেখে, এরকম। সে যাক, এটা প্রমাণিত হয়ে গেল। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।